গরম পড়তেই জলের সংকট পৌর এলাকায়, সমস্যার কথা স্বীকার করলেন কাউন্সিলর। কটাক্ষ বিজেপির। জলের অপর নাম জীবন, জীব হোক বা যে কোনো প্রাণী, জল ছাড়া বাঁচা অসম্ভব। ইতিমধ্যে গরম পড়তে শুরু করেছে। বর্তমানে জেলা জুড়ে তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস গিয়ে দাঁড়িয়েছে। আর এদিকে গরম পড়তেই জলের সংকট পুরাতন মালদা পৌরসভা এলাকায়। পুরাতন মালদা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের বাচামারি এলাকার ঘটনা। এলাকার শনি মন্দির পাড়া, নিচু পাড়া এলাকা সহ বেশ কিছু এলাকায় দেখা দিয়েছে জলের সংকট। জলের জন্য সমস্যার সম্মুখীন হচ্ছেন সেই এলাকার বাসিন্দারা। এমনকি সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলরকে এদিন সামনে পেয়ে আবেদন জানান তারা। জল না পেয়ে এক প্রকার ক্ষোভ প্রকাশ করেছেন পুরো এলাকার মানুষজন।
ট্যাক্স কি বলবো, আমরা মাঝে সাঝে বলে ট্যাক্স যারা নিতে আসে পরে বলি আমরা যে আচ্ছা জল আপনারা এভাবে দিচ্ছেন না, তো ট্যাক্স দিচ্ছেন, আমরা ট্যাক্স কিন্তু দেবো না।
হ্যাঁ, তারপর?
কারণ জল পাচ্ছি না তো আমরা ট্যাক্স দেবো কেন? তোমার পৌরসভা ট্যাক্স দিয়ে লাভ আছে?
হুম।
আর পৌরসভা বাস করবো আর তোমরা জলের ট্যাক্স নেবে আর জল সাপ্লাই দেবে না আর জল খাওয়া যাবে না, তাহলে ট্যাক্স দিয়ে লাভ আছে কি?
হ্যাঁ, তারপর?
এই কথা বলি তো বলে যে আপনারা তাহলে বলতে পারেন না। তা আমরা বলি বলি তো কাজ হয় না।
কত বছর ধরে এটা সমস্যা চলছে?
তা মোটামুটি 10-15 বছর হচ্ছে।
জলের সমস্যা?
হুম, এই তো ওই কানেকশন ওই লিয়া 10-15 বছরই হচ্ছে কানেকশন লিয়া।
কোন দিন হয়েছে? ও, তো
একটু ভালো ছিল, তারপর থেকে এখন ওই যে আস্তে আস্তে খারাপ হচ্ছে। বলছে যে আমরা জলের সাপ্লাই দিব কোথায়, জলই পাচ্ছি না আমরা, এরকম কথাবার্তা বলে।
তো দেওয়া উচিত?
ট্যাক্স আমার তো এখন দেওয়া উচিত না, এখন না দিলেও তো আর হচ্ছে না, দেওয়াই লাগবে, নাহলে আবার তো জরিমানা ফাইন লাগবে, বাড়তি হয়ে যাবে, এই সমস্যা।
কি করবেন?
কি আর কি করব, বিকল্প ভাই।
মা কি সমস্যা?
মার্শালের এখন ধরেন তো সবাই তো আর মার্শাল করতে পারবে না, আর যারা মার্শাল করবে, এর আগে শুনলাম যে মার্শাল করতে হলে পরে ওই পুরসভাকে জানাতে হবে।
সেক্ষেত্রেও কি সমস্যা?
এখন সে আবার আজকে এবার মেম্বার বললো, আসছিল যে মার্শাল তোমার তাহলে মার্শাল বসালাম, তাহলে মার্শাল যখন বসালিব তাহলে আমাদের টাকাটা, এত টাকাটা খরচা করে লেগে না তোমরা জলের টাঙ্কি লিয়ে, আর জল যখন নিব তখন যে 8,000 7,000 টাকা জমা দিই জল নিলে দিলে তোমরা, আর এখন বলছো যে আবার মার্শাল বসাতে, আমার টাকা কি তৈরি করছি নাকি?
হুম। আপনাদের এখানে মানে কাজ করেন?
সব রকমের, কেউ ধানের কাজ, এখন তো আর ধানের কাজ নাই, এখন ধরেন যে যা করে হয়তো মোমো টোমো, কেউ মাটির কাজ করছে।
হ্যাঁ।
এই
আচ্ছা, মানে কি চাইছেন?
দাবি বলতে এখন জলটা আমার ভালোভাবে দিক, এই দাবি।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ পাল।
জলের ইয়ে খুব কম, জলই দেয় না, আর মানে 1 ঘন্টা জলও দেয় না।
আচ্ছা, আচ্ছা। বলছি জল এখন কেমন আসছে?
কম, অনেক কম, অনেক কম।
হ্যাঁ, কি জল আছে এদিকে? কোন জলের মানে
ট্যাপে দেয়।
কি পৌরসভা?
পৌরসভা, পৌরসভা, পৌরসভা।
হ্যাঁ, হ্যাঁ,
না না, এটা আসলে
এই যে এখন তো, হ্যাঁ, কি
হুম, এখন জল পাওয়াই যাবে না, যা পরিস্থিতি
যা পরিস্থিতি,
তো অবস্থা কেমন আছে?
গরমে খুব খারাপ।
মানে কি হয়েছে
হ্যাঁ
গরম মধ্যে শুরু হয়েছে।
কি?
হ্যাঁ, গরম পড়তে শুরু হয়েছে,
তো জল কি মনে করছেন যে ভালো পাওয়া যেতে আরও পাওয়া যাবে?
ভালো পাওয়া যাচ্ছে না। এখন কি হবে এখন কেমন করে বলতে পারছি না এখন।
কি কি চাইছেন, কি চাইছেন আপনারা?
কিন্তু সব কিছু জল টল যেন ভালো হয়, সব ইয়া হয়, এই জন্যে জলে।
আপনার নাম?
আমার নাম আশা রানী পাল।
আমি আপনি আমরা সকলেই জানি যে বর্তমানে খরা শুরু হয়েছে। প্রতি বছর মতন এবছরও খরা প্রকট দেখা দিচ্ছে। সেই কারণে আমি নিজেও আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি নিজের ওয়ার্ডে বেরোই, মানুষের কাছে পৌঁছে মানুষের খোঁজখবর নিতে। আমিও শুনেছি, আমার কাছে খবর এসেছিলো যে আমার বিশেষ করে 7 নম্বর ওয়ার্ডের শনি মন্দির পাড়া, বাটামি পালপাড়া শনি মন্দির পাড়ায় জলের একটা সমস্যা হয়েছে। সেই সমস্যা আমি নিজেই তদারকি করতে যাই। আমি চেষ্টা করছি আগামী দিনে এই সমস্যার সমাধান হয়ে যাবে। শুধু আমার ওয়ার্ড বলে নয়, এই খরা প্রবণ সময় সারা ভারতবর্ষ নয়, পশ্চিমবাংলা নয়, সমস্ত এলাকা জুড়ে জলের একটা সংকট। অবশ্যই জল নিয়ে যেন কেউ রাজনীতি না করে, জলের অপর নাম জীবন। সেই কারণে আমরা মানুষের পাশে, মানুষের সাথে প্রতিশ্রুতি দিয়ে কিভাবে এই সমস্যার সমাধান করা যায় আমরা পৌরপ্রধানের সঙ্গে আলোচনা করব। পৌরপ্রধানকে অলরেডি জানানো হয়েছে, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব শুভেন্দু অধিকারীকেও শুভেন্দু দাশগুপ্ত মহাশয়কেও জানানো হয়েছে। আমরা এটা নিয়ে আলোচনার মধ্যে আছি। অল্প দিনের মধ্যে এই সমস্যার সমাধান করব। আপনারা জানেন আমাদের রাজ্যকে যেভাবে বঞ্চিত করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের দ্বারা, একটা অর্থনৈতিক অবস্থাও খারাপের মধ্যে, যেখানে আমরু স্কিমের টাকা যাওয়ার, যে আমরু স্কিমের মাধ্যমে আমাদের একটা জলের প্রকল্প নতুনভাবে চালু হওয়ার কথা আছে, সেই টাকা এখনও এসে পৌঁছায়নি। আমরা সেই টাকার অপেক্ষায় আছি। সেই টাকা আসলেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন কেন্দ্রীয় সরকার টাকা দেখ বা না দেখ, রাজ্য সরকারের আর্থিক অনুকূলে এই জলের সমস্যার সমাধান হবে।
বিরোধীরাও তো কটাক্ষ করছে জল নিয়ে।
বিরোধীদের তো কোনো কাজ নেই, বিরোধীরা তো উন্নয়ন চায় না। বিরোধীরা তো এখানে মেরুকরণের রাজনীতি করে মানুষের ভোটের বৈতরণী পার হয়। যেখানে এমএলএ এমপি, যেখানে কেন্দ্রীয় সরকারের একজন এমপি আছে, ওনারা তো একটা এলাকার প্রতি দায়িত্ব কর্তব্য।
এলাকা ঘুরে দেখুন তো যে এমএলএ এমপি আমার ওয়ার্ডে বিশেষ করে এক ডালি মাটি ফেলেছে নাকি? যদি মাটি ফেলে থাকে আমার ওয়ার্ডে, আমি রাজনীতি থেকে অবসর নেব এবং কাউন্সিলর পদ থেকে আমি পদত্যাগ করব।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।